দীঘা মোহনা কোস্টাল থানার অধীনে ঘেরশাহীর কাছে দুর্ঘটনার কবলে দীঘা কলকাতা মাইতি মোটর বাস। বিকাল 5:30 নাগাদ কলকাতা থেকে দীঘা আসার পথে ঘেটসাইয়ের কাছে একটি পিকআপ ভ্যানকে সাইড দিতে গিয়ে খাদে নেমে যায়। এতে 52 জন যাত্রী ছিলেন, 10 থেকে 12 জন কম বেশি আহত হয়েছেন। স্থানীয় থানার পুলিশ ও ক্লাব দ্রুততার সঙ্গে এসে গাড়ি থেকে যাত্রীদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। ঘটনার সময় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ক্রেন দিয়ে গাড়িকে তোলার চেষ্টা করা হচ্ছে। বাসটি যেহেতু এসি বাস, তাই দরজা বন্ধ ছিল। দরজা ভেঙে যাত্রীদের উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে পাঠানো হয়েছে।
কলকাতা থেকে আসছিল?
হ্যাঁ, কলকাতা থেকে দীঘা ঢুকছিল, কলকাতা থেকে দীঘা ঢুকছিল।
আচ্ছা, যে কতজন যাত্রী ছিলেন?
ওই অ্যাপ্রক্স মোটামুটি 52 জন মতন ছিল আর কি, টোটাল মেল ফিমেল চাইল্ড মিলে, বাচ্চা মিলে।
সবাইকে উদ্ধার করা গেছে?
সব উদ্ধার করে আমি হসপিটালে কিছু পাঠিয়ে দিয়েছি, বাকি আমাদের মহিলা পুলিশ নিয়ে যাচ্ছে দু চারজনকে।
মাইতি।
এখানকার বাসিন্দা? কি ঘটনা ঘটেছিল?
এই গাড়ি সাইড দিতে গিয়ে।
কোন গাড়ির নামটা কি?
মাইতি মোটরস।
কোথা থেকে আসছিল এটা?
কলকাতা থেকে আসছিল।
আর কি ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা এই পিক আপ ভ্যান যাচ্ছিল, ওকে ওভারটেক করতে গিয়ে পিক আপ ভ্যান ডান দিকে চেপে দেয়। ও ডান দিকে চাপার জন্য, রাস্তা খারাপের জন্য, রাস্তায় যে পাইপ লাইনের কাজ হচ্ছিল সারাই হয়নি, ওর চাকা পড়ে যেতে।
স্থানীয়?
স্থানীয়।
কি ঘটনার জন্য ঘটলো এটা?
এটা এই যে রাস্তা অনেক দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে, তার জন্য রাস্তা মেরামত হচ্ছে না, বাস উল্টে পড়ছে, টোটো।